দক্ষিণে আমাদের থালাপতি আর বাংলায় নৌসাদ দিল্লি কাঁপছে নরেন্দ্র মোদী কাঁপছে আমি তাকে বললাম ন বাংলায় আজকে একা নেই নৌসাদ সিদ্দিকি আজ থেকে ধর্নামঞ্চে বসছে আরো কুড়িটা সংগঠন তার সঙ্গে এসেছে এই বাংলার পিসি ভাইপোর রাতের ঘুমটাকে হারাম হয়ে গেছে আমরা জানি না এর শেষ কোথায় হবে আমরা জানি না মমতা ব্যানার্জীর পুলিশকে আমাদের কত রক্ত দিতে হবে আমরা জানি না এই বাংলায় মমতা ব্যানার্জি এই হিজাব পরার আড়ালে এই ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে মমতা ব্যানার্জী আরো কত সংখ্যা মানুষকে আক্রমণ করবে জেলে ভরবে আমরা সেটা জানি না তার হিসাব এই বাংলার মানুষ আজকে ধর্ণা মঞ্চের দিকে তাকিয়ে আছে 24 সালে এনআরসি এই কলকাতায় ক্যাকা চিচি হ্যাঁ এই বাংলার সংখ্যালঘু মানুষলে একটু ভয় পায় কারণ এদেরকে এই ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে অশিক্ষিত করে রেখে দিয়েছে তাদেরকে শিক্ষা দেয়নি রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে ব্যবহার করার জন্য তাদের হাতে বোমগুলি পিস্তল তুলে দিয়েছে এটা যেমন সত্যি কথা এই ভারতবর্ষে নেতাজির সর্বক্ষণের নেতা হিসেবে সংখ্যালঘু মানুষ সঙ্গে যেমন ছিল আর দিল্লির লালকেল্লায় এই জাতীয় পতাকাটা বেঁধেছিলেন একজন সংখ্যালঘু এটা ভারতবর্ষের ইতিহাস ভারতবর্ষের ইতিহাসকে কখনো গুলিয়ে দেওয়া যাবে না কখনো মানুষকে ভুলিয়ে দেওয়া যাবে না ভারতবর্ষের ইতিহাসকে আর নরেন্দ্র মোদী যদি আপনি ভেবে থাকেন এই ভারতবর্ষের ইতিহাসকে আপনি গুলিয়ে দিতে চাইবেন তাহলে আপনি দু হাজার চব্বিশে একটা রাম মন্দির তৈরি করে এই ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ এই ভারতবর্ষের গণতন্ত্র প্রিয় মানুষ আপ কি বার চারশো পার আপনাকে মুখে থাপ্পর মেরে বুঝিয়ে দিয়েছে এদে আমার এদে হিন্দুর যতটা দায়িত্ব আছে মুসলমানের ততটা দায়িত্ব আছে আদিবাসীর ততটা দায়িত্ব আছে বেবেছিলাম মমতা बनर्जी হয়তো শিক্ষা নেবেন নেননি কারণ তিনি তো 2003 সালে আরএসএস এর মিটিং এ গিয়ে উনি কি বলেছেন এই ভারতবর্ষের মানুষ জানেন এই মমতা বন্ধпадায় এই বাংলায় পদ্মফুলের চাস করেছেন এবং পদ্মফুলের সুগন্ধ ছড়াচ্ছেন বিজেপির 77টা एमएलএ টার্গেট নয় একমাত্র ভাঙ্গর एमएलএ 97 সিদ্ধি আমরা বলতে চাইছি টার্গেট করুন એનার্জি তোটা সেখানেই এই বাংলার সংখ্যা লঘু আদিবাসী দলিত মথুয়া হিন্দু এই বাংলার নবজাগরণ আনবে নবস্বস্তিকি সবে তো শুরু 2026 এ এই সরকারটা বাংলার মানুষ বিসর্জন দেওয়ার জন্য এই धरना মঞ্চ শুরু হয়েছে বুথে বুতে धरना মঞ্চ হবে মমতা बनर्जी আপনার পুলিশ রুখতে পারবে না এই কথাটা বলার জন্যই আমরা সেদিনকেই আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছিলাম মমতা ব্যানার্জি ভেবেছিলেন যে বুদ্ধবাবু ওনাকে এখানে মাচা বাদে দিয়েছিলেন উনি পরিবর্তন করেছিলেন এই বাংলার সেই ভয়টা ওনাকে কুড়ে কুড়ে খাচ্ছে নওসাদ যদি একবার এখানে মাছা মাধ্যে পারে আমার গদি হয়তো টলমল করবে তাই তার দালাল পুলিশকে লেলিয়ে দিয়েছিল আমাদের দিকে নওসাদ সিদ্দিকীকে পেটে লাথি মারা হয়েছে তাকে ঘুষি মারা হয়েছে আমার দলের কার্যকরী সভাপতি বলছিলেন সে একজন ন্যাশনাল খেলোয়াড় তাকে মেরে ফেলার চক্রান্ত শুধু আজকে নয় তার গাড়িতে সতেরোটা বোমা মারা হয়েছিল ভাঙরে এখনো লড়াইয়ের ময়দানে নওসাদ সিদ্দিকী

আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মানুষকে নিয়ে কাজ করছি এবং তাদের অধিকার যাতে পুনঃপ্রতিষ্ঠা হয় সেই লড়াইটা আমরা লড়তে চাইছি আমরা জানি আমাদের পাশেই চলে গেছে তারা ছাব্বিশ আছে আমরা জানি এই বাংলার মানুষ জানে এই বাংলার মমতা ব্যানার্জি আপনাকে তো দেখেছি আমরা দু সালে সেদিন রিজবানুর রহমান এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী রিজবানুর রহমানের অপরাধ ছিল সেদিনকে অশোক টুডির মেয়েকে ভালোবাসার কারণে তার দমদমের পাতি পুকুরের ধারে তার লাশটা পাওয়া গিয়েছিল আর এই ধর্মতলায় সেদিনকে মমতা ব্যানার্জিকে আমরা দেখেছিলাম একদিকে রুকবানুর রহমান একদিকে রিজবানুর মা তাকে নিয়ে এই বাংলা ইনসাফ চেয়েছিল আর এই বাংলায় সেদিনকে মমতা ব্যানার্জি বুদ্ধদেব ভট্টাচার্যের পদত্যাগ চেয়েছিল সেদিনকে এই বাংলার মানুষ নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই বাংলার আমার আনিসকে খুন করা হয়েছে আমার তামান্নাকে খুন করা হয়েছে আরজি করে তোমাকে খুন করা হয়েছে এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কি উত্তর দেবে সেটা আপনি একজন নাকি আপনি অগ্নিকরণ সেই উত্তরটা আপনার কাছে বাংলার মানুষ চাইছে আমরা পদত্যাগ চাইব না আপনাকে এই বাংলার মানুষ ছাড়বে। আমরা বলতে চাইছি। আমার ভারতবর্ষের সংবিধান আমাকে অধিকার দিয়েছে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার অধিকার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান আমার ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা আমার ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি আমাকে আমার সংবিধান শিখিয়েছে কিন্তু আজকে এটা তো ঠিক কথা মমতা ব্যানার্জি আপনি কুড়ি তারিখে পুলিশ দিয়ে পারলেন না সংবিধান আছে বলেই। আজকে নির্দেশে আমরা এখানে মঞ্চে বসেছি আমরা অনুব্রত মন্ডল নই আমরা পুলিশকে গালি দেওয়ার জন্য আসিনি তার বউ মেয়েকে বিছানায় টাকার জন্য আসিনি সেদিন গরিব খেটে খাওয়া পিছিয়ে পড়া আদিবাসী দলিতের কথা বলতে এসেছিল আপনি তাকে পেটে লাথি মারতে মারতে আপনি জেলে নিয়ে গেছেন এই বাংলার সংখ্যালঘু মানুষ আপনার কাছে হিসাব চাইছে ভালো কথা আমরা তো চাই এই বাংলার সমস্ত ধর্মের মানুষ জাতির বর্ণের মানুষ তারা ভালো থাকুক যেদিন আমার দলের পৃষ্ঠপোষক আমাকে প্রথম ডেকেছিলেন সেদিনকে আমাকে বলেছিলেন বিশ্বজিৎ তোমাকে এই কাজটা করতে হবে আর তোমাকে মেকি ধর্ম করবে না তোমাকে মসজিদের পাশে যারা ভিক্ষুক যারা ভিক্ষে করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে তাকে মাথার উপর ছাদ দিতে হবে মন্দিরের পাশে যে ভিক্ষুকগুলো আছে সেই পরিবারগুলোকে তোমাকে দেখতে হবে সেই পরিবারগুলোর পাশে থাকতে হবে আর মমতা ব্যানার্জি এই ধর্মতলায় হিজাব পরে ইনশাল্লাহ সুবান বলে এই বাংলা সংখ্যালঘু যারা ধর্মগুরু আছে তাদেরও মাথা হেট হয়ে যায় আমরা বলতে চাইছি আপনি ইনশাল্লাহ সুবন করুন তাতে কোনো আপত্তি নেই এই ভারত এই পশ্চিম বাংলায় পঁচাত্তর হাজার একর জমি ওয়াকফ আপনার দলের নেতা মন্ত্রী আপনার তাবেদারি ফুটো মস্তানগুলো দখল ডেকে দিয়েছে এই মঞ্চ থেকে মমতা ব্যানার্জি আপনি শুভান আল্লাহ করুন পঁচাত্তর হাজার একর জমির হিসাব বুঝে নিতে চাইছে এই বাংলার সংখ্যালঘু মানুষ এর উত্তর আপনাকে বুঝিয়ে দিতে হবে না হলে ছাব্বিশে আপনাকে গদি ছাড়তে হবে এই কথাটা এই মঞ্চে বলার জন্য আমরা উপস্থিত হয়েছি জানি যারা আজকে আপনার পুলিশ আপনার আইবি সবার মুখগুলো ঘুরে ঘুরে চিনে যাচ্ছে আপনি লোকাল থানায় আবার ইনফরমেশন দেবে আবার রাত্রিবেলায় আপনার পুলিশ থানায় গিয়ে কড়া নাড়বে এই বাংলায় আবার হিন্দু মুসলমান করার জন্য আবার লড়াই হবে শুনে রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি আগুনে হাত দিয়েছেন একজন যদি আন্দোলনকারীর বাড়িতে গিয়ে পুলিশ যদি কড়া নাড়ে এই কলকাতা রাজপথ দেখবে নসার সিদ্দিকী কাকে বলে সেদিনকে আমাদেরকে জল দেয়া হয়নি জেলের ভেতর ওষুধ দেয়া হয়নি আমাদেরকে খিদের জ্বালায় আমার বয়স্ক চাচারা সেদিনকে আত্মনাদ করছে আমাদেরকে খেতে দিতে হবে মমতা ব্যানার্জী সেদিনকে আলটিমেট জেলে নিয়ে গিয়ে আমাদেরকে মেরে ফেলার প্ল্যানিং করেছিল কামরুজ্জামান সাহেব কি এসেছেন আচ্ছা উনি কাজে আছেন কামরুজ্জামানের সেদিন বুকে যন্ত্রণা হচ্ছিল তিনি প্রেসারের ওষুধ খান নার্ভের ওষুধ খান কামরুজ্জামান আমি যখন আমার শ্বাসকষ্ট হচ্ছে জেলের ভেতরে আমি তখন বাইরে বসে আছি কামরুজ্জামান এসছেন তিনি তার অভিজ্ঞতার কথা বলছে বিশ্বজিৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে আমার জানা ছিল না আমি চেঁচামেচি শুরু করলাম নিচে থেকে যিনি ওই ফার্মাসিস্ট এসে ওষুধ দেওয়ার চেষ্টা করলেন আমরা বলতে চাইছি আপনি যত মারবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে আপনি যত আটকাবেন এই আন্দোলন তত সুদীর্ঘ হবে এখানে আপনি যদি মনে করে থাকেন এই ধর্ণা মঞ্চ শুধু মুসলমানদের তাদের অধিকার লক্ষ্যার লড়াইয়ে এ লড়াই ও আপনি কেড়ে নিয়েছেন এ লড়াই এস সি এস টি সার্টিফিকেট আপনি জালিয়াতি করেছেন এই বাংলার একশো দিনের কাজ চুরি করেছেন আবাস যোজনার টাকা চুরি করেছেন মিড ডে মিলের টাকা চুরি হয়েছে আমরা বলতে বলতে চাইছি বাংলার মানুষ ভালো নেই আমি বেশি বলবো না বলতে চাই না শুধু এই ধর্না মঞ্চতে যারা আছেন আমরা বলবো শুধু এটুকুই এ লড়াই আমাদের বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে শুধু এই আন্দোলনে যারা আছেন আপনাদের জানেন মমতা ব্যানার্জি একটা ঘোষণা দিয়েছেন বুথে বুথে দশ লাখ টাকা দেওয়া হবে একটা কথা মনে রাখবেন এটা হচ্ছে মূল ঝোলানো বলে এই মূল ঝুলিয়ে রেখে দিয়েছেন আমরা ইমানদারের সঙ্গে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের আন্দোলন করছি আপনাদের কাছে এই বাংলার বাংলার দেয়ালে পিঠ থেকে গেছে এই বাংলা আবার নেতাজিকে চাইছে এই বাংলা আবার আসপাকুল্লাকে চাইছে এই বাংলা আবার ক্ষুদিরামকে চাইছে এই বাংলা আবার বিদ্যাসাগরকে চাইছে এই বাংলা আবার রবীন্দ্রনাথকে চাইছে আমরা বলতে চাইছি এ লড়াই আমাদের বাঁচালে লড়াই এ লড়াই আমাদের জিততে হবে আর মমতা ব্যানার্জি যদি আমাদের সামনে ঢাল হয়ে থাকে এই বাংলার মানুষ এই একটা আঙুল দিয়ে বুঝিয়ে দেবে যে তার একটা আঙুলের কত জোর মাথা ঠান্ডা রাখবেন মমতা ব্যানার্জি দশ লাখের কাছে কেউ মেরুদণ্ড বিক্রি করবেন না আপনাদের কাছে অনুরোধ এ লড়াই আমরা জানি অনেকে পাঁচশো টাকায় বিক্রি হবে এক হাজার টাকায় বিক্রি হবে আমার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে মমতা ব্যানার্জি কিনতে চেয়েছিল এই বাংলা তিলোত্তমার মৃত্যু বুঝিয়ে দিয়েছে তোমার ধর্ষণকে বুঝিয়ে দিয়েছে এই বাংলার মায়েদেরকে এক হাজার টাকা দিয়ে কেনা যায় না এটা মমতা ব্যানার্জি বুঝে গেছে তাই এই আন্দোলন এবং আগামী দিনে আপনাদের কথা বলতে চাইছি দশ লাখে যে খুঁড়োর কল মমতা ব্যানার্জি ঝুলিয়েছে ভেবেছে টাকা দিয়ে কেনা যায় টাকা দিয়ে নৌসাদ সিদ্দিকি কেনা যায় না আর এই তিরিশ যে তিরিশটা সংগঠনের আন্দোলন হয়েছে বুথে দশ লাখ টাকা দিয়ে কেনা যাবে না মমতা ব্যানার্জি এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই ও সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই ফেক এস সি এস টি সার্টিফিকেটের জন্য লড়াই এ লড়াই এস আই এর জন্য জন্য তাই আমার নওসা সিদ্দিকী বলে মোরা এক দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তারে নয়ন মনি হিন্দু তাহার প্রাণ জয় হিন্দ ইনকিলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ তো তো 30 টা যে গণসংগঠনের মঞ্চের ঐক্য জিন্দাবাদ জয় হিন্দ ইনকিলাব জিন্দাবাদ নওসা সিদ্দিকী জিন্দাবাদ